আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। Welcome to our teaching zone. আপনারা অনেকে আমাকে ফেসবুকের মধ্যে নক করেছেন যে আপনাদের প্রবেশপত্র কখন দিবে, আপনাদের অ্যাডমিট কার্ড কখন দিবে। অনেকে কমেন্ট সেকশনে জানতে চেয়েছেন প্রবেশপত্র কখন দিবে। প্রথমে আপনাদেরকে বলে রাখি, বিদ্যালয়ে ভর্তিতে প্রবেশপত্র পাবে না আবেদনকারীরা। এইটি প্রতিবেদন একটি গতকালকে আমরা হাতে পেয়েছি। তো প্রতিবেদনটি আমরা প্রথমে দেখব, তারপর কিভাবে আপনার রেজাল্টটা আপনি পাবেন, কিভাবে রেজাল্ট আসবে, সব কিছু আলোচনা আমরা এই ভিডিওতে করব। তো আপনাদের একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, তো আপনারা ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং এতে করে আপনারা একটা সম্পূর্ণ ধারণা পাবেন যে কিভাবে আপনারা আপনাদের ফলাফলটা পেতে পারেন। তো দেখেন, আমরা প্রথমে একটু প্রতিবেদনটা পড়ি। যে প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্যালয়ে ভর্তিতে প্রবেশপত্র পাবে না আবেদনকারীরা। সারা দেশে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তিতে প্রায় ৫ লাখ আবেদন জমা পড়েছে। এবারে ৫ লাখ আবেদন জমা পড়েছে। অনলাইন আবেদন কার্যক্রম শেষ হয়েছে রোববার ২৭শে ডিসেম্বর। আমরা সবাই জানি ২৭শে ডিসেম্বরের পর আমরা আর আবেদন করতে পারছি না। তো ওই দিনে ছিল বিকাল ৫টা পর্যন্ত আমাদের জন্য শেষ তারিখ। তবে এবার ভর্তিতে পরীক্ষায় বদলে লটারি হওয়ায় আবেদনকারীরা প্রবেশপত্র দেওয়া হবে না বলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মসিউ সূত্রে জানা গেছে। আমরা এবার যে তথ্যটা জেনেছি, যেহেতু এবারে আপনার পরীক্ষাটা হচ্ছে না, পরীক্ষার বদলে কিন্তু লটারি হচ্ছে, লটারির মাধ্যমে কিন্তু আপনাদের ফলাফল আসবে, যার কারণে প্রবেশপত্র দিচ্ছে না। কারণ প্রবেশপত্র দিয়ে তো কোনো লাভ নেই, কারণ আপনারা তো পরীক্ষা দিতে যাবেন না, পরীক্ষা দিতে গেলে তো প্রবেশপত্র লাগে সাধারণত। তো যেহেতু এবারে পরীক্ষা দিতে যাচ্ছেন না, সেহেতু প্রবেশপত্র দেওয়া হচ্ছে না। অভিভাবকরা জানান, আবেদনকারীরা অনলাইনে আবেদন সম্পন্ন করে প্রবেশপত্র না পাওয়ায় উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছে। অনেকে কিন্তু বারবার বলতেছে কখন যে প্রবেশপত্র পাবো, কখন প্রবেশপত্র পাবো। আমরাও একটা ধারণা করেছিলাম যে প্রবেশপত্র দেবো, কিন্তু না, এবারে কোনো প্রবেশপত্র দিচ্ছে না। আগামী ৩০শে ডিসেম্বর সফটওয়্যারের মাধ্যমে সারা দেশে ভর্তি এই লটারি আয়োজনে ঘোষণা দেওয়া হলো। এখনও প্রবেশপত্র না পাওয়ায় অনেকে হতাশ হয়ে পড়েছেন। হতাশ হওয়ার কোনো দরকার নেই, এবারে কোনো আপনার প্রবেশপত্র দিচ্ছে না। কবে তা হবে সে বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেছেন। মানে আপনারা যে বারবার বলতেছেন যে কখন যে আমাদের প্রবেশপত্র দেওয়া হবে সেটা নিয়ে তো কোনো তথ্য দেওয়া হয়নি, এটা নিয়েও কিন্তু আপনারা অভিযোগ করেছেন। এ বিষয়ে মশিউর পরিচালক মোহাম্মদ বেলাল হোসেন জাগো নিউজকে বলেন যে করোনা পরিস্থিতির কারণে এবার ভর্তি পরীক্ষা বাতিল হয়েছে। প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হবে, লটারির মাধ্যমে করা হবে, এই জন্য আবেদনকারীরা প্রবেশপত্র দেওয়া হবে না। তিনি এটাও বলছেন যে আবেদন সম্পন্ন হওয়ার পর একটি কনফার্মেশন মেসেজ বার্তা দেওয়া হয়েছে। আপনারা সবাই একটা মেসেজ পেয়েছেন, মেসেজের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের আবেদনটি সম্পন্ন করেছেন। তারপর যে মেসেজটি পাওয়ার পর একটা অ্যাপ্লিকেশন ফর্ম পেয়েছেন, এটা আপনারা অনেকে প্রিন্ট করে রেখেছেন। যারা প্রিন্ট করে রেখেছেন খুবই ভালো কাজ করেছেন, যারা করেন নাই তাদের যদি আইডি পাসওয়ার্ড মনে থাকে তাহলে অবশ্যই ভালো। আপনাদের মোবাইলে অবশ্যই মেসেজের মধ্যে আইডি পাসওয়ার্ড থাকবে। লটারিতে যারা ভর্তির জন্য নির্বাচন হবে তারা নিশ্চয়করণ পত্রটি নিয়ে স্কুলে জমা দিবে। এখন আপনারা যে রেজাল্ট আসবে, রেজাল্টের পর আপনারা যে একটা ফলাফল পাবেন, ওই ফলাফলটা নিয়ে আপনারা যে স্কুলে আসবেন সেই স্কুলে গিয়ে আপনাদের একটা নিশ্চয়করণ হওয়ার পর আপনারা সেই স্কুলে ভর্তি হতে পারবেন। কেউ যদি সেটি হারিয়ে ফেলে, যে আপনি ধরেন একটা প্রিন্ট করছেন, প্রিন্ট করে হারিয়ে ফেলছেন, এতে কোনো সমস্যা নাই। আপনি আবার ইউজার আইডি, যে ইউজার আইডিটা ছিল একটা আপনার আবেদন ফর্ম যখন করেছেন তখন একটা কোনো একটা ইউজার আইডি ছিল, আপনারা হয়তো ওইটার মাধ্যমে আপনারা মেসেজ করেছেন। তো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা আবার পরে ওই জিনিসটা অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট করে নিতে পারবেন, অথবা এইটা দিয়ে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। জানা গেছে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত ৮০,০০০ শূন্য আসনের বিপরীতে ৫ লাখের কাছাকাছি আবেদন পড়েছে। মানে সারা দেশে কিন্তু ৮০,০০০টা সিট ছিল, তার মধ্যে ৫ লাখের বেশি আবেদন পড়েছে। এবার কি হয়, দেশের সকল সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে এবার একসাথে অনলাইনে আবেদন কার্যক্রম শুরু হয়েছে, একসাথে শেষ হয়েছে। এগুলো আমরা না পড়লেও চলবে, আপনারা পড়ে নিতে পারবেন। আমরা এরপরে প্রশ্নতে চলে যাব কিভাবে আমরা ফলাফলটা পেতে পারি। এই পর্যন্ত ৫.৫ লাখের কাছাকাছি আবেদন জমা পড়েছে। অনেকে এক বিদ্যালয়ে একাধিক শিফটে আবেদন করেছে। হ্যাঁ, অনেকে আমার কাছে এই জিনিসটা প্রশ্ন করেছে যে আমি একটা বিদ্যালয়ের মধ্যে ডে এবং মর্নিং দুইটাতে আবেদন করেছি, এতে কোনো সমস্যা হবে কিনা। এতে কোনো সমস্যা হবে না, আপনারা তেমন একটা হতাশ হয়ে পড়বেন না, এটা কোনো সমস্যা নেই। তারপর দেখা যায় আগামী ৩০শে ডিসেম্বর লটারি আয়োজন করা হবে, সেদিন রাতের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে বলে জানান বেলাল হোসেন। এখন কথা হচ্ছে আপনারা একটু ধৈর্য ধরবেন, সেদিন হয়তো অনেকটা সমস্যা হতে পারে। দেখা যাচ্ছে যে রেজাল্ট দেখার জন্য আপনারা অনেকে ওয়েবসাইটে এন্ট্রি করবেন, যার ফলে কী হবে ওয়েবসাইটটা একটু স্লো হয়ে যায়, অনেকে রেজাল্ট পেতে একটু সমস্যা হয়। এটা নিয়ে কোনো ঘাবড়াবেন না, আস্তে আস্তে ট্রাই করবেন, পাবেন। আর যে কোনো সমস্যার জন্য আমাকে ফেসবুকে নক করতে পারেন। এবার দেখেন আমরা প্রশ্নতে চলে আসবো যে ২৭শে ডিসেম্বর যখন আবেদন শেষ হয়েছে তথা ৩০শে ডিসেম্বর প্রকাশিত করা হবে, ফলাফলটা প্রকাশিত করা হবে। এবার আমরা কিছু জিজ্ঞাসা ও প্রশ্ন উত্তরে চলে আসবো এবং এগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। ফলাফল কবে প্রকাশিত হবে? ফলাফল হচ্ছে আপনার ৩০শে ডিসেম্বর, যে কোনো সময় ফলাফল প্রকাশিত হতে পারে। সাধারণত রাতের দিকে অথবা সকালের দিকে। আমরা দেখেছি এসএসসি পরীক্ষার রেজাল্ট অনেকটা সকালে বললে দেখা যায় বিকালে আমরা হাতে পাই, বিকালে বললে দেখা যায় আমরা রাতে হাতে পাই। একটা সমস্যা হয়, আপনারা সেই জন্য হতাশ হবেন না, একটু ধৈর্য ধরবেন। হতে পারে আপনি নির্বাচিত হলে আপনার প্রদানকৃত ফোন নাম্বার, আপনি যে নাম্বারটা দিয়েছেন সেখানে একটা মেসেজ চলে যাবে। যদি মেসেজে দেরি হয়ে যায় তবুও আপনি স্কুলের ওয়েবসাইটে ফলাফল দেখতে পারবেন। এখন দেখা যায় অনেক স্কুল তাদের তো একটা লিস্ট থাকবে, এই ছাত্ররা এই বিদ্যালয়ে লটারির মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে, একটা স্কুলের তালিকা চলে যেতে পারে, ওই তালিকার মাধ্যমে ওরা প্রকাশ করতে পারে, বিভিন্ন স্কুলের ওয়েবসাইটে প্রকাশ করতে পারে। তো আপনারা এটা নিয়ে বিভিন্ন স্কুলের ওয়েবসাইটেও একটু দেখার চেষ্টা করবেন। এবার অ্যাডমিট কার্ড কীভাবে পাবো? এবারে অ্যাডমিট কার্ড দিবে না, এবার লটারি হবে ইউজার আইডি দিয়ে। আপনাদের যে ইউজার আইডিটা ছিল সেই ইউজার আইডিটা দিয়ে হবে, যা আপনার আবেদন ফর্মের হাতের ডান দিকে যে বড় করে একটা ইউজার আইডি ছিল, যেটার মাধ্যমে আপনারা মেসেজ করে পাসওয়ার্ড পেয়েছেন। আপনার বাচ্চা যদি সুযোগ পায় তবে আপনার বাচ্চার নাম ও ইউজার আইডি সহ লিস্ট চলে আসবে, একটা লিস্ট চলে আসবে, আপনার মেসেজ অপশানে চলে যাবে। এছাড়া আপনি ওয়েবসাইটেও দেখতে পারবেন, এটা নিয়ে আমরা কথা বলবো।
ফলাফল দেখতে বা কোনো মেসেজ পাঠাতে হবে? এখন আমরা দেখা যায় এসএসসি রেজাল্ট দেখার সময় একটা মেসেজ পাঠাই, তারপর আমরা রেজাল্টটা পাই। এখানে ক্ষেত্রে আপনাকে কোনো মেসেজ পাঠাতে হবে না, যেহেতু আপনি নাম্বারটা দিয়ে রেখেছেন, আপনার কাছে মেসেজ চলে আসবে। যদি আপনি সরকারি স্কুলে চান্স পান তাহলে মেসেজ চলে আসবে। এবার দেখেন, অ্যাডমিট না দিলে ওয়েবসাইটে অ্যাডমিট অপশনটি কেন? এই অপশনটি আসলে এতদিন ছিল, আমি আজকে সকালেও অপশনটি দেখেছি যে অপশনটি এখন নাই। আপনাদের একটু দেখাই ওয়েবসাইটে গিয়ে। এতদিন আপনারা ওয়েবসাইটে যাওয়ার পর একটা অপশন ছিল গেট অ্যাডমিট, এরকম একটা অ্যাডমিট কার্ডের একটা অপশন ছিল, সেটা এখন নেই। আসলে এই ওয়েবসাইটটা তো এই বছরের জন্য না, এটা ওয়েবসাইটটা করা হয়েছে অনেক বছর ধরে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করছেন, সামনেও এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন, যার কারণে এই অপশনটি ছিল। দেখেন, ওয়েবসাইট কিন্তু শুধু এই বছরের জন্য নয়, সকল বছর ব্যবহার করে ওয়েবসাইটে তাই অপশনটা রেখেছে। এখন অপশনটা তখন থেকে ছিল। এখন আরেকটা প্রশ্ন আমরা নিব, সেটা হচ্ছে যে আপনার একটু ফোল করি, হ্যাঁ, ইউজার আইডি সাথে পাসওয়ার্ড আছে, ওটা কি করবো? এখন যে আপনাদের একটা ইউজার আইডি পেয়েছেন আর একটা পাসওয়ার্ড পেয়েছেন, ওটা নিয়ে আপনারা কি করবেন? এবছর আপনারা ওটা রেখে দেন, কারণ আপনারা যদি পিনটা হারিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড সব কিছু লাগবে যদি আপনি চান্স পেয়ে থাকেন। তো এবার দেখেন, ওটা রেখে দিতে পারেন। লটারি কি স্কুলে হবে? আপনাদের অনেকের ধারণা যে আপনারা যে স্কুলগুলোতে আবেদন করেছেন সেই স্কুলগুলোতে লটারি হবে, আসলে সেই ধারণাটা সম্পূর্ণ ভুল। লটারি স্কুলে হবে না, লটারি জিএসও ওয়েবসাইটে তাদের প্রযুক্তির সাহায্যে করে লটারিটা হবে। এখানে কোনো স্কুলে হস্তক্ষেপ করতে পারে না। এখন কথা হচ্ছে এখানে কোনো স্কুলেরই হস্তক্ষেপ নেই। দেখেন, এখানে আপনারা গেলে দেখবেন সফটওয়্যার ইউজার, তারপর এগুলো হচ্ছে সব ম্যানুয়ালি হবে, যে তারা তাদের মধ্যে সফটওয়্যারের মাধ্যমে হবে, এখানে কোনো স্কুলের হস্তক্ষেপ থাকবে না। তো আপনারা এই ধারণাটাই সম্পূর্ণ ভুল। এখন রেজাল্ট নিতে কি স্কুলে যেতে হবে? এখন আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি অমুক অমুক স্কুলে আবেদন করেছি, আমি কি অমুক স্কুলে যাব? আসলে যাওয়ার দরকার নেই, রেজাল্ট আপনার ফোনে চলে আসবে এবং স্কুলের ওয়েবসাইটেও আপনারা পেতে পারেন। যদি না পান তাহলে জিএসএ ওয়েবসাইটেও আপনাদের পাওয়া যেতে পারে। এ হলো আজকে আমাদের একটি আলোচনা। আমি একটু উপরে উঠবো, যদি আমি এই জিনিসগুলো লিখে রেখেছি যাতে আপনারা একবার নিজেরাও পড়তে পারেন। তো এই হচ্ছে আমাদের আজকে আলোচনা। আর কোনো কিছু না বুঝে থাকলে আমাকে ফেসবুকে নক দিবেন। আমার আগের ভিডিওগুলোতেও আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, আমি এই ভিডিওতে ফেসবুকের লিঙ্কটা দিয়ে রাখবো। আপনারা কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন, আমি আপনাদের চেষ্টা করব ফেসবুকের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করে দিতে। তো আবারও আমি শেষে একবার বলে নিচ্ছি, এবারে কোনো আপনারা প্রবেশপত্র পাচ্ছেন না। আপনারা ভিডিওটি যারা যারা দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।